আরে বলাইছে রে।
মাশাআল্লাহ দর্শক দেখেন এগুলা কি দেখেন, কই পাওয়া যায় দেখেন, একদম বড় বড় সাইজ। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে আসি আমাদের হচ্ছে ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে, তো দুবলি বাজার আড়ত কিন্তু হচ্ছে শুরু হয়ে গেছে, যেহেতু শীত শুরু হয়েছে আর দুবলি বাজার আড়তও কিন্তু শুরু হয়েছে। আর এখানে কিন্তু আপনারা পদ্মার মাছ পাবেন না, এখানে হচ্ছে আপনারা এই আড়িয়াল বিলের মাছ পাবেন, যেমন বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, মিনি মাছ, আর হচ্ছে নানান ধরনের আড়িয়াল বিলের এই যত ধরনের মাছ পাওয়া যায় এই দুবলি বাজারে কিন্তু আড়িয়াল বিলের মাছগুলো পাওয়া যায়। তো আমি কিন্তু দেখানোর চেষ্টা করব আজকে যে কি কি মাছ দুবলি বাজারে আসছে আজকে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
আরে বলাইছে রে।
মাশাআল্লাহ দর্শক দেখেন এগুলা কি দেখেন, এগুলা কি আসছে দেখেন, বিলের খানদানি শিং দর্শক, এই দুবলি বাজারে সম্ভব এগুলা।
এই এই গেল গেল জল করা গেল। রোশন, এই রোশন আসেনি, কথা কয় না কেন? কই রোশে কো? তো তেল হয়ে গেছে কেন নাবির মধ্যে ওখানে উত্তর নাই। কত এই খাসি কটা কত?
খাসি না,
খাসি কটা কই কম না, পঁচিশশো ধরে।
তিন হাজার ধরেন, তিন হাজার ধরেন,
কত? ভালো করে কো, ভালো করে কো। চার হাজার উঠে গেছে তো, চার হাজার উঠে গেছে।
দুইশো বেশি ধরেন, বিয়াল্লিশশো ধরেন,
বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
একদম বড় বড় দর্শক, এরকম শিং এখন কিন্তু দেখা যায় না।
সাইড দিন, আপনারা একটু সাইড দিন, খালি ভিডিও করেন না, এবার দিন।
হাই ওই সাইড দেন,
পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ কেজি হবে দর্শক শিং,
ছয়শো, পাঁচ হাজার সাতশো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, রিবেটি পাঁচ হাজার সাতশো, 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 সাতশো টাকা।
মোটা মোটা সাইজের।
হ্যাঁ, আটশো, নয়শো, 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 নয়শো সমান ছয় হাজার, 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 ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা জায়গা, ছয় হাজার, ছয় হাজার চারশো টাকা এক, ছয় হাজার চারশো টাকা দুই, ছয় হাজার চারশো টাকা তিন, আই ছয় হাজার। ছয় হাজার দুশো তোর একটা গুতা দিব, একদম হাপড়া ভেঙে আলাই দেবো, তাহলে ওই যে পাওয়ারে দেবো।
ছয় হাজার দর্শক। এ দেখেন দর্শক, এগুলা কি নিয়ে আসছে দেখেন, একদম বড় বড় সাইজের শিং দেখেন। রশিদ ভাই কিন্তু এরকম মাছ এখন প্রতিদিনই কিনবে আর এখান থেকে কিন্তু বিক্রি হবে। দেখেন
ছয় হাজারটা উঠে না,
ছয় হাজার পাঁচশো উঠছে।
ছয় হাজার পাঁচশো।
হুম, এই দেখেন আড়িয়াল বিলের বড় বড় কই দর্শক, এগুলো হচ্ছে অরিজিনাল আড়িয়াল বিলের। কত নিছে আমির ভাই? কত দেন নিছেন?
পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো না? সাত হাজার পাঁচশো দর্শক দেখেন, একবারে বড় বড় সাইজের কই দেখেন। এই যে দুবলি বাজারে কিন্তু এরকম কই পাওয়া যায় দেখেন, একদম বড় বড় সাইজ। হুম, ও
দুই দাঁত বেচা হইল,
এই যে বড় বড় কই দেখেন।
না না
ওই যে ইয়ে নিছে, আপনি ইয়ে লাগে ওই যে রানা গো
নাজিম ভাই কোন ডাঙ্গার নাজিম ভাই এটি?
হর তলাইব হর।
চকের না?
পনেরোশো, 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 আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, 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 বাইশশো দুই এত বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাত কিন্তু বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 আ পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, সাতাশশো টাকা দুই, সাতাশশো টাকা তিন, টান লিটন,
বড় বড় বিলের কই। দশটার দামে সাতাইশশো দর্শক,
আরে পঁচিশশো লাগেন ভাই,
পঁচিশশো দর্শক।
লিটন কত রে? এ কত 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 এটা? ভালো করে
বাইশশো ধরো।
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 কাতলা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 আঠাশশো, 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 উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশশো, উনত্রিশশো, হ্যাঁ, উনত্রিশশো, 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 পাঁচটা, উনত্রিশশো, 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 উনত্রিশশো জায়গা, উনত্রিশশো, উনত্রিশশোটা তিন হাজার, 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 তিন হাজার টাকা এক, তিন হাজার টাকা দুই, তিন হাজার টাকা তিন, টান দিন, নামে রাখ, নামে রাখ, নামে রাখ, নামে রাখ, নামে রাখ, ওরা খাইবে নেবো, নামে রাখ,
তিন হাজার, তিন হাজার দর্শক, তিন হাজার। সস্তা হয়েছে নি?
কত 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 রে? আরে কত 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 ক দেবো না, খাট দিব না, ওইটা নিজেরাই রাখছে।
দাঁড় আমি টেরির মধ্যে দাও। কি রাখ রাখো তোমার যেটা খুশি।
কোনটা রাখো, এটা কোনটা রাখো, কোনটা কো? না না, তুই কোনটা কো?
এই যে খারি, এই যে খারি।
এই তিনটে দেবো না। এই কত কত কত? হাজার টাকা, বারোশো, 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 তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো।
থাইল্যান্ডে কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় কই কেন নাজিম ভাই? থাইল্যান্ডে কই?
ওই যে ওইটা, ওই যে পড়লো, ওটা এখন কত আছে? প্লেয়ার আছে?
একটাই আধা কেজি।
আরে পনেরোশো, পনেরোশো, ওই আমরা পড়ছে পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, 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 পাঁচ দিচ্ছে, পাঁচ দিচ্ছে, আঠারোশো, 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 দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা জায়গা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা জায়গা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা।
ওইটা ছেড়ে দেই, পরে না থাকলে ছাড়ুম, এই ভিডিও না থাকলে ছাড়ুম। একুশশো।
একুশশো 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 টাকা জায়গা, একুশশো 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 টাকা জায়গা, একুশশো একুশশো
স্বাদ আছে কিন্তু এই মাছ, তেলাপিয়া মাছ আছে বেশি স্বাদ হবে।
হুম
একুশশো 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 খাইকে নাই, একুশশো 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 টাকা, একুশশো টাকা, একুশশো একুশশো একুশশো
খাইকা নাই, কথা হন লাগে লাসায়
ফালা ফালা করে কেটে রসুন মরিচ করবি, সেই লাগবে।
একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, চব্বিশশো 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 জায়গা,
ওই খাইকা নাই, এটা বেকা হয়ে গেছে মাছ, ওটা বয়সে বেকা হয়েছে।
এই মাছের মতন
চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 জায়গা, পঁচিশশো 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 টাকা জায়গা, পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আট হ্যাঁ পঁচিশশো
থামবেন তখন জানি দিয়ে
কেডা কইবে
সীমানা শাস্তি পঁচিশশো
দুশো টাকা বাড়াই ধরো।
তিন হাজার কও,
পঁচিশশো
মাছ এখন
তিন হাজার উপরে যাইবো।
আঠাইশশো কে হেলেছে, আঠাইশশো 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 ওই সাতাইশশো দুই হাতটা নিয়ে বাইকে দিব আমি।
এ ধরেন আড়াইশো ধরছেন, ধরছেন ধরছেন নি
আঠাইশশো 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 আঠাইশশো
নলা একটা জারো হয় না।
আঠাশশো দর্শক নলা মাছ
আঠাইশশো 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 জায়গা এক, আঠাইশশো দুই, আঠাইশশো টাকা তিনটা দেয়, সাতাইশশো টাকা শুকুর
দশ কেজি মাছ, দশ কেজি।
পঁচিশশো টাকা করেন না ভাই,
শুকুর হইয়াতে।
পঁচিশশো টাকা করেন না।
শুক্র ভাই পাইছে।
ছাব্বিশ লং।
হ্যাঁ দেখেন এটা কি আইছে।
আপনি রাস্তা কই পাইছেন, কোন জায়গা?
হলকা গেল রে, হলকা গেল।
এই এই দেখ এখানে কেউ খাবি নি, এই খাইবার খাইকে থাকলাই
এই
ধর মে অবস্থা কেমনে?
খাওয়াই না মাছ। কত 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 ভালো করে কো বেটা,
পনেরোশো
দুই হাজার
পঁচিশশো কাট ডাক, পঁচিশশো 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 একটা কিনবার গেলে নিবো পঁচিশশো ওরা।
পঁচিশশো পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো জায়গা পঁচিশশো। রসুন ছাব্বিশশো রসুন বড় মাছ গেল
সাতাশশো
সাতাশশো সাতাশশো সাতাশশো। অগ মাছ বেচা বন্ধ করে লবো, একদম খারি সাইজ করে হালাই দেবো একটা মাছ।
গেল।
ছাব্বিশশো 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 সাতাশশো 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 আঠাশশো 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 উনত্রিশশো তিন হাজার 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 একত্রিশশো একত্রিশশো
সাতাশশো উনত্রিশ একত্রিশশো
বত্রিশ বত্রিশ।
একত্রিশশো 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 বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 জায়গা, সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা দুই, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা তিন।
পঁয়ত্রিশশো
সাতত্রিশশো।
আসাদ মাস্টার নামে রাখ, আসাদ না মাস্টার নামে রাখ, তোরা একটু দে।
পঁয়ত্রিশশো লেখো।
পঁয়ত্রিশশো লেখ আসাদ।
তিনটা তিন হাজার, ছোট্টা পাঁচশো। ঘুরে কি রাখেন, ঘুরে কি রাখেন?
হ্যাঁ, এর মাছ
মাছ বেচা
আমি ঘোরাঘুরি কেমন
কোনটি পালা?
দামের পরে বুলটাটা বেরলে কাগজ ব্যাপারী নাকি মালিকের?
এটা পালা মাছ না।
কত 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 এ কত?
কম কয় কেমনি? দুই হাজারই ধরেন।
ভালো করে এখন অরণ করে আমার লাভ নাই তো। পঁচিশশো কাট ডাক রে, পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো আঠাশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 জায়গা, বত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন, বত্রিশশো টাকা তিন, টান দে বত্রিশশো টাকা।
তিন হাজার।
মোতালেব সাতাশশো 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 টাকা, সাতাশশো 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 সাতাশশো, ওটা সে মাছ বেশি কিন্তু।
বত্রিশশো।
আঠাশশো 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 জায়গা, আঠাশশো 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 এক, আঠাশশো টাকা দুই, আঠাশশো টাকা তিন, টান দে।
আঠাশশো দর্শক, বিলের নলা, নলা কাতল। এই যে আরেক দাগ, এই নাজিম ভাই ডেঙ্গার।
এ কত ক?
পঁচিশশো।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো, মাজা ভেঙে দেবো। পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো চার হাজার কারা?
দর্শক।
চার হাজার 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 বিয়াল্লিশশো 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 চল্লিশশো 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 চুয়াল্লিশশো জায়গা, চল্লিশশো চল্লিশশো চুয়াল্লিশশো জায়গা এক, চুয়াল্লিশশো টাকা দুই, চুয়াল্লিশশো টাকা তিন, টান দে।
চৌচল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা দর্শক।